বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। অত্যাচারীকে আপনি কিভাবে শাস্তি দিবেন এ নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব যারা এখনও করেননি তারা সাবস্ক্রাইব করবেন। কিতাবে উল্লেখ রয়েছে, জঘন্য কোনো অত্যাচারীকে শাস্তি দিতে চাইলে সূরা রুম লিখে বৃষ্টির পানিতে ধৌত করে কিছু পানি মাটির পাত্রে রেখে দেবেন, আর কিছু পানি তাকে যেভাবে হোক খাওয়াতে হবে, এতে সে নিপাত যাবে। জঘন্য অত্যাচারী যদি হয়, তার অত্যাচারের মাত্রা যদি অনেক বৃদ্ধি পায়, তাকে যদি কোনোভাবে থামানো না যায় এবং সে যদি আপনার ক্ষতি করতেই থাকে, তাহলে এই আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রু একেবারে নিপাত হয়ে যাবে। আরেকটি আমল এখানে বলে দিচ্ছি, সে অহংকারী জালিমকে দমন করার জন্য সূরা হজ, সতেরো পারার এই সূরা হজ, এই সূরাটি লিখে কাগজে লিখে সেই অহংকারী জালিমের জাহাজে বা নৌকায় কিংবা তার বাসস্থানে কিংবা তার যেখানে আড্ডা, যেখানে তার আস্তানা, সেখানে ফেলে দিলে সে ব্যক্তি ছারখার হয়ে যাবে। সে ব্যক্তি কোনোভাবেই আর শান্তি পাবে না। এই দুটি আমলই করতে পারেন শত্রু ধ্বংসের উদ্দেশ্যে, শত্রুকে কঠিনভাবে শাস্তি দেওয়ার জন্য। এই শত্রুটা ভবিষ্যতে আপনার সাথে আর কোনোভাবেই শত্রুতা করার মতো সাহস পাবে না। Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড বইটি সংগ্রহের জন্য যোগাযোগ করতে পারেন।